যোগ দিয়েছিলেন অপারেশন সিঁদুরে। নিজের বাড়িতে ফিরতেই বাজনা বাজিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হলো অবসরপ্রাপ্ত সেনা জওয়ানকে। সিঁদুর অপারেশনের অংশ হতে পেরে নিজেকে গর্বিত মনে করেন রাজপুত রেজিমেন্টের হাবিলদার পদমর্যাদার একজন ভারতীয় সৈনিক ভোলানাথ ঘোষ। ভারতীয় সেনাবাহিনী থেকে অবসর গ্রহণের পর নিজের দেশের মাটি মেদিনীপুরে পা দিয়ে মন্তব্য ভোলানাথ ঘোষের। মেদিনীপুর স্টেশনে এদিন পা দিতেই মেদিনীপুরবাসীর পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় এই ভারতীয় সৈনিককে। পাশাপাশি মেদিনীপুর জেলার প্রাক্তন ভারতীয় সৈনিক সংগঠনের পক্ষ থেকে বিশেষ সম্বর্ধিত করা হয় এই ভারতীয় সৈনিককে। বিগত কুড়ি বছর তিন মাস ধরে দেশের সেবার পর অবসর গ্রহণ করেছেন তিনি, আর তারপর আজ বাড়ি ফিরলেন সেই সেনা জওয়ান। মেদিনীপুরের মাটিতে পা রেখে আবেগপ্রবণ হয়ে পড়লেন তিনি। বিভিন্ন সময়ে দেশের সেবায় যেভাবে অংশগ্রহণ করেছিলেন সেই কথা তুলে ধরলেন তিনি। আর তাকে সম্বর্ধনা জানাতে যেমন প্রাক্তন সেনাকর্মীরা হাজির হয়েছিলেন, সেরকম হাজির হয়েছিলেন মেদিনীপুরের আম জনতা। হুডখোলা গাড়িতে জাতীয় পতাকা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন রাজপুত রেজিমেন্টের অবসরপ্রাপ্ত হাবিলদার ভোলানাথ ঘোষ।
কেমন লাগছে?
প্রথমেই ধন্যবাদ জানাই আমার ফ্যামিলি, ওয়াইফ পাপিয়া ঘোষ, আমার মা আঙুরবালা ঘোষ, আমার বড় ভাই শিবশঙ্কর ঘোষ, আমার দুই কন্যা সন্তান, এদেরকে ধন্যবাদ জানাই। তারপর ধন্যবাদ জানাই আমি যে গ্রাম থেকে বিলং করেছি সেই গ্রামের প্রত্যেকটি বাসিন্দাকে, কেননা গ্রামের আর পরিবারের একতা ছাড়া আজ আমি এই বিশটা বছর আমি অতিক্রম করতে পারতাম না। তারপর অভিনন্দন জানাই আমার নেক্সট প্রগতিনগর অল মেম্বার্স আর আমার বন্ধু বান্ধব সাথীও সাথী আমি অভিনন্দন জানাই সাংবাদিক, নিউজ চ্যানেল আর Medinipur ex serviceman welfare society তরফ থেকেও। আমি ভোলানাথ ঘোষ বিগত বিশ বছর তিরিশ তিন মাস ইন্ডিয়ান আর্মির রাজপুত রেজিমেন্ট থেকে পনেরো রাজপুতের হিস্সা হয়ে দেশকে সেবা করে এসেছি, যার মধ্যে কিছু উল্লেখনীয় অপারেশন আমার এতে আমার মধ্য দিয়ে হয়ে থাকে। নাম্বার এক, দু হাজার আট মুম্বাই হামলা। আমি পাঞ্জাব বর্ডারে সেই সময় ডিউটি করি। ওখানে ডিসিবি অকুপায়ের জন্য আমরা সবাই সাত বেরিয়ে পড়ি। নেক্সট এক গালবান হামলা, গালবান হামলাতে আমরা অপারেশন চালাই। সেই সময় মিসেস আমার সঙ্গে ছিলেন, তা সত্ত্বেও আমাকে যেতে হয় ওখানে ডিসিবি অকুপায়ের জন্য। ওখানে মাস তিন চারেক আমরাও আচ্ছা ডিউটি করে ফিরে আসি। তেসরা থেকে এক অপারেশন স্নো লেপার্ড, যে আমরা আমাদের চায়নার সাথে দু হাজার কুড়িতে লড়াই হয়েছিল, স্নো লেপার্ড অপারেশন, ওর নাম ছিল স্নো লেপার্ড। ওখানে আমি বিগত সাড়ে চার মাস একদম চায়না আর আমাদের ইন্ডিয়া যে লাস্ট বর্ডার ধান major Dhan Singh post with finger one finger two finger four যে পাহাড়ি আছে, সেই পাহাড়িতে একক্রমে ডিউটি করে এসেছি। লাস্ট আমাদের কিছুদিন আগে যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল বাংলাদেশে, চট্টগ্রাম চট্টগ্রামে একটা অপারেশনের তৈরি করা হয়েছিল, বাট সেটা অপারেশন হয়নি, তাতেও আমি হিস্সা ছিলাম। লাস্ট অপারেশন সিন্দুর, অপারেশন সিন্দুর সির্ফ অপারেশন নেই, এটা তিনটে সেনা armed force, army, navy, air force, তিনটে মিলিয়ে যে শক্তি দেখিয়েছে, এটা ভারতীয় হয়ে এবং ভারতের সর্বসাধারণ জন্য সবাই গর্বিত হওয়া উচিত। তিনটে সেনা মিলে সেনা মিলে একত্রিত হয়ে একসাথে হামলা করা হয়েছে। তাতে কি তাতে শত্রুপক্ষ একটুকুনো উঠে
এক মিনিট দাঁড়ান, হয়ে যাক পরে।
তাতে শত্রুপক্ষ একদমই উঠে উঠতে পারেনি এবং জিত আমাদের নিশ্চিত হয়। সেই সব অপারেশন কমপ্লিট করে আজ পয়লা জুন দু হাজার পঁচিশ আমি আমার দেশের মাটিতে, আমার ডিস্ট্রিক্টের মাটিতে আমি ফিরে আসতে পেরে গর্বিত হয়েছি। তার সাথে দুবারা ধন্যবাদ জানাই আমার পুরা অল ফ্যামিলিজ এবং
সিঁদুর অপারেশনের অংশ হয়েও তো ছিলেন, মানে সেই অংশ হয়ে থাকাটা কতটা নিজের কাছে মানে স্যাটিসফ্যাকশনের জায়গা।
হ্যাঁ হ্যাঁ গর্বিত গর্বিত তো আছেই, বাট একটা অপারেশন চালাতে গেলে যা যা আমাদের করণীয় আছে সেগুলো করার মধ্য দিয়ে তো অপারেশন করতে হয়, সেই জন্য গর্বিত মনে হয়। বাট আজ আমি আমার সাকসেস জীবনের পক্ষ থেকে, ফৌজের পক্ষ থেকে এবং নেক্সট যে আমি লাইফ জীবনযাপন আজকে করতে চলেছি তার জন্য আমি বি হ্যাপি।
আপনাকে Thank you, thank you.
বাড়ি ভাড়া খুঁজছেন? অফিস বা ব্যাংকের জন্য বাড়ি ভাড়া খুঁজলে আজই যোগাযোগ করুন। আপনার পছন্দের একেবারে বেলদা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বাড়ি ও অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। প্রশস্ত জায়গা এবং পার্কিং এর ব্যবস্থা আছে। যে কোনো অফিস ও ফ্ল্যাট সিস্টেমে বাড়ি ভাড়া নিতে যোগাযোগ করুন এই নম্বরগুলিতে: nine four three four eight one double five nine five অথবা eight five zero nine three nine six six five one.